আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি কিন্তু বসে আছি ভুট্টা মারাইয়ের উপরে। এটা কিন্তু স্টারিং টাইপ একটা ভুট্টা মারাই। আমাদের এই ভুট্টা মারাইটা ভাই নিল। ভাই, কোন এলাকার থেকে আসছেন বলেন?
হ্যাঁ, আমি মাগুরা শ্রীপুর এলাকা।
মাগুরা শ্রীপুর থেকে। মাগুরা শ্রীপুর থেকে এর আগে কি এই ভুট্টা মারাই machine চালাইছেন?
না, আমি চালাই না।
তো এই যে আমাদের Janata Engineering থেকে machine নিয়ে যাচ্ছেন, আপনার এই যে আপনি তো সবচেয়ে বড় সাইজের ভুট্টা মারাই আবার চালানোর সিস্টেম নিচ্ছেন, তো সব মিলে কেমন লাগছে machine বলেন?
machine দেখে খুব ভালো লাগে।
অন্য ওই যে আপনি যেদিন অর্ডার দিয়ে যান, আপনি তো অর্ডার দিয়ে গেছেন আরও পনেরো বিশ দিন আগে, আপনি যেই যেই ধরনের বললেন সেই ধরনের কি বুঝ করে পেয়েছেন কিনা?
পালাম।
আর মালের মধ্যে কি ওই যে পুরাতন মাল, অনেকেই তো ওই যে পুরাতন মাল দেয়, আমরা কি পুরাতন কোনো মাল দিয়েছি নাকি? আপনার কিন্তু সব রকম অ্যাঙ্গেল পাতি যা কিন্তু সব নতুন মাল দিয়ে আপনার দিয়ে বুঝ করে দেওয়া মাল।
না, মাল ভালো।
কিন্তু আপনার যে নিচে যে চ্যাসিস, আপনার বললাম যে একবারে চ্যানেল চ্যাসিস দেবো, চ্যানেল চ্যাসিস, আমরা কিন্তু অ্যাঙ্গেল দিই না। তো আমাদের যে মালের যে গুণগত মান, নতুন করে যদি কেউ মাল নিতে আসে তাহলে সেক্ষেত্রে কি বলবেন আপনি?
হ্যাঁ, পাঠাবো লোক।
আপনার এলাকার লোকজন তো পাঠাবেন, ক্যামেরার সামনে আমি বুঝতে পারছি আপনার কথা বলতে ইয়ে হচ্ছে, তাতেও সমস্যা নেই। কিন্তু বিষয় হচ্ছে আমরা কিন্তু অনেকেই আসে না, অনেকে অনলাইনে machine নিয়ে যায়। এই যে ধরেন আপনার এই মেশিনটা অনেকে কিন্তু দেখেছে যে কী ধরনের, তো অনলাইনে কিন্তু অনেকেই দেখবে যে আপনার machine কেমন, তো আপনার নাম্বারও কিন্তু machine দিয়ে আছে, অনেকে কিন্তু আপনার ফোন দিতে পারে, দিলে আপনি বলবেন কোনো সমস্যা নেই, কারণ আপনার মেশিনের মধ্যে কিন্তু আপনার নাম্বার দিয়ে আছে, ভিডিও মানুষ দেখবে যে machine কেমন চলছে, আপনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনও ভুট্টা যেহেতু পনেরো বিশ দিন পর ভুট্টা উঠবে, তো অনেকে জিজ্ঞেস করতে পারে ভাই ভুট্টা মারাই কেমন চলছে, দেখেও অনেকে অর্ডার করতে পারে। তো আপনি সত্যিটাই জানাবেন, কোনো সমস্যা নেই।
সত্যিটাই তো বলবো।
আর আমরা Janata Engineering সবসময় নর্মাল কোয়ালিটির মাল করতে চাই না, আমরা সবসময় এই জন্য হেভি কোয়ালিটির মাল করি যেন আমার মাল নিয়ে বদনাম না হয়। দর্শক, আমি কিন্তু ভাইয়ের যে মালটা নিল, আমি কিন্তু মালটা আপনাদের দেখানোর চেষ্টা করি যে এটা কী ধরনের উনি মেশিনটা নিল। এটা কিন্তু ফুললি একটা স্টারিং গিয়ার বক্স সিস্টেম গাড়িটা। এই গাড়িটার ভেতরে আপনারা যদি পেছনে দেখেন যে এই যে গিয়ার বক্স ইউজ করা হয়েছে, যেটা দিয়ে আগিয়েও যাবে পিছায়েও যাবে। এই গাড়িটা কিন্তু একবারে অটো সিস্টেম। আর তারপরে যদি দেখেন এটা যে ফ্যানটা, এটা কিন্তু ফুললি পুরোটাই কিন্তু ফ্যান, মানে একবারে ভুট্টা কিন্তু ফুল ক্লিয়ার হয়ে যাবে, কোনো কোনো ময়লা থাকবে না। আরও যদি দেখেন এই যে এইখান দিয়ে কিন্তু ভুট্টা একবারে লোড হয়ে যাবে, এক কথায় বস্তা কিংবা গাবলা আপনি যেটা দেবেন না কেন ভুট্টা কিন্তু একবারে লোড হয়ে যাবে, আপনার অটো সিস্টেম। আর যদি এদিকে আসি আমরা দর্শক, এদিক দিয়ে যদি দেখেন যে এই যে চ্যানেলগুলো, আমরা কিন্তু এই মেশিনটাতে আমরা ইউজ করছি ডাইরেক্টলি চ্যানেল, কোনো অ্যাঙ্গেল না, নিচের বডিগুলো দেখেন সব চ্যানেল দেয়া, অনেক হেভি। আর তাছাড়াও যদি এদিকে আসেন, এই যে এখান থেকে যে ডিফারেন্সিয়াল গিয়ার বক্স, এটা কিন্তু মাইক্রো ডিফারেন্সিয়াল গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, অনেক হেভি একটা মালামাল। আর এদিকে যে দেখেন ওনার যে ইঞ্জিনটা, ওনার বাসায় পুরাতন ইঞ্জিন ছিল, সেই ইঞ্জিনটা উনি এখানে ব্যবহার করছে। আর স্টারিং যে সিস্টেম, সামনের যে অংশগুলো, এগুলো কিন্তু অনেক হেভি করা হয়েছে। তো আপনারা যে ধরনের কোয়ালিটি চান সেই ধরনের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমাদের Janata Engineering machine তৈরি করে দেয়। আপনারা কিন্তু বলেন যে ভাই এই ধরনের না ওই ধরনের নিব, যে ধরনের বলেন আমরা কিন্তু সেই ধরনের মডেলই কিন্তু আপনার তৈরি করে দিয়ে থাকি। Janata Engineering য়ে আপনি যেই ধরনের মডেল চান, এক কথায় আমাদের কাছে ভুট্টা মারাই দুই হাজার টাকা থেকে শুরু করে আপনারা জানেন আমাদের কাছে কিন্তু প্রায় ছয় সাত লাখ টাকা দামের কিন্তু ভুট্টা মারাই আমাদের কাছে কিন্তু আছে। তো এই ধরনের অনেক ধরনের মডেল ভুট্টা মারাই কিন্তু মিলে আপনারা নিতে পারবেন। আর এইখানে যদি আপনারা মনে করেন যে না এই ফ্যানটা আপনার ছোটো সাইজে পেছনে ফ্যান নেবেন, সেটাও কিন্তু করা যায়। তো আপনার মডেল অনুযায়ী কিন্তু ভেরিয়েন্ট অনুযায়ী তখন দাম হয়। যেমন এই মেশিনটা ইঞ্জিন বাদে কিন্তু এই মেশিনটা আড়াই লাখ টাকার কাছাকাছি এটার দাম আসে। আবার ইঞ্জিন যখন সেট হবে তখন কিন্তু আরেক ধরনের দাম আসবে। তো আপনি যে ধরনের মডেল নেবেন সে অনুযায়ী কিন্তু রেট তৈরি হয়। দর্শক আর কথা বাড়াবো না, যারা ভুট্টা মারাই machine অর্ডার করতে চান সরাসরি এইভাবে ফ্যাক্টরিতে আসবেন, এসে machine দেখে বুঝে তারপরে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্তই। যারা machine অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। আর তাছাড়া সরাসরি আসতে পারবেন, আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।